এটা আপনার বাদাম ভর্তা, চিংড়ি শুটকি, টাকি মাছ, চিকেন ভর্তা, কাসকি শুটকি, রুই মাছ, লইটা শুটকি, কালো জিরা, চিকেন ভর্তা, এটা চিংড়ি শুটকি, ধনিয়া পাতার শাক মিক্স, ছুরি শুটকি।
এত আইটেম দেখে আপনার চোখ ছানাবড়া হয়ে যেতে পারে। আপনি যদি ভর্তা ছাড়া অন্য কিছু খেতে চান তাহলে কিন্তু কনফিউশনে পড়বেনই। আর ভাই মাস্ট বি ট্রাই, এই ভর্তাটা মিস করা যাবে না। আর এর রেটিং যদি আমি দিই তাহলে বলবো 0 out of 10, খারাপের সর্বোচ্চ লেভেল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা আসছি Jahangirnagar University. অনেকদিন ধরে আসা আসি করেও আসা হয় না। আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির নাম শুনলে সবার আগে কিন্তু মাথায় চলে আসবে বটতলার সেই ঐতিহ্যবাহী ভর্তার কথা। নানা পদের ভর্তার সমন্বয়ে কিন্তু সেখানকার দোকানগুলো ভরপুর। আর আজকে আমরা যাব সেই বটতলাতে এবং আপনাদেরকে দেখাবো এখানকার ভর্তার টেস্ট আসলেই কেমন হয়। আর শুরুতেই বলে রাখি, আপনাকে অবশ্যই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মেইন গেট থেকে ভিতরে যে রিক্সাগুলো থাকে সেখান থেকে একটা রিক্সা নিয়ে নিতে হবে। সেই রিক্সার ভাড়া জনপ্রতি 10 থেকে 15 টাকার ভিতরে। আর এই ইউনিভার্সিটিটা কিন্তু বেশ বড়, আয়তনের দিক থেকে বাংলাদেশের 4th largest university. প্রায় 697 একর জমির উপরে কিন্তু দাঁড়িয়ে আছে আমাদের এই Jahangirnagar University. বিশাল একটা এরিয়া, সো আপনাকে অবশ্যই রিক্সা নিতে হবে। বলতে না বলতে আমরা কিন্তু বটতলায় এসে হাজির। এখানে ভর্তার অনেক দোকানই আছে, তবে আপনি নতুন হয়ে থাকলে একটু কনফিউশনে পড়বেন যে আমি কোথা থেকে খাবো, কোন জায়গার ভর্তাটা ভালো হবে। এই কনফিউশন দূর করার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে এখানকার যে কোনো স্টুডেন্টকে আপনি জিজ্ঞাসা করেন বা রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেন, দু একজনকে জিজ্ঞাসা করেন, তাহলে অনায়াসে তারাই বলে দিবে যে এইখানকার খাবারগুলো সবচেয়ে ভালো। পার্সোনালি আমার ওপিনিয়ন হচ্ছে আপনি কোনো রিভিউ না দেখে এসে এখানে যারা খেয়ে অভ্যস্ত তাদেরকে জিজ্ঞাসা করুন, তাহলে সবচেয়ে ভালো প্রমাণ পাবেন। যেহেতু আমরাও নতুন, আমরা এখানে কয়েকজনকে জিজ্ঞাসা করছি, তাদের ভিতরে অনেকে বলছে তাজমহল হোটেলের কথা, যেটা আপাতত বন্ধ। আবার অনেকে বলতেছে নূরজাহান হোটেলের কথা। যেহেতু তাজমহল বন্ধ, সেহেতু আমরা আজকে ট্রাই করবো হচ্ছে নূরজাহান হোটেলের ভর্তা। আর আপনারা যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির স্টুডেন্ট বা এইসব ভর্তা খেয়ে অভ্যস্ত আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন কোন জায়গার ভর্তাটা আসলে সত্যিকার অর্থে মজা। দরকার হলে আমরা আরেকবার যাব সেখানে। তো যাই হোক, আমরা এখন নূরজাহান হোটেলে আছি। আর এইখানে আপনি ভর্তার একটা প্যাকেজ পাবেন। এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 120 টাকা। এখানে 12 পদের ভর্তা রয়েছে।
এটা আপনার বাদাম ভর্তা, চিংড়ি শুটকি, টাকি মাছ, চিকেন ভর্তা, কাসকি শুটকি, রুই মাছ, লইটা শুটকি, কালো জিরা, চিকেন ভর্তা, এটা চিংড়ি শুটকি, ধনিয়া পাতার শাক মিক্স, ছুরি শুটকি।
ও যে নামের কথা বলছে এগুলো আমার মাথার উপর দিয়ে গেছে, আমার আরেকবার শুনতে হবে। এদিকে এখানে কিন্তু আপনি বেগুন ভাজি পাবেন, ডালের বড়া পাবেন, সেই সাথে রয়েছে বিভিন্ন ধরনের মাছ। একটা জিনিস খুবই ভালো লাগছে, এইখানে আপনি পাবেন না বলে এমন কিছু হয়তো বা নাই, মানে খাবার আইটেমের এতই ভেরিয়েশন আছে এখানে যে কোনটা থেকে কোনটা খাবেন এটাই আপনি কনফিউশন পড়ে যাবেন। মাছ মাংসের কত যে পদ রান্না করা হয়েছে এখানে নিজের চোখে এসে যদি না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না। তো যাই হোক, আমরা আজকে এই মাছ মাংসের ভিতরে যাব না, আমরা আসছি ভর্তা খাওয়ার জন্য। প্রায় ঘন্টাখানেক আগে অনেক ভিড় ছিল, আমরা কিন্তু একবার এসে ঘুরে গেছি।
তো ঘন্টাখানেক পর আবার এসে দেখলাম যে এখন ভিড়টা একটু কম। তো আমাদের খাবার কিন্তু আমাদের সামনেই। আর দামটা আমি আবারও বলতেছি, এই যে ভর্তা প্লেটটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 120 টাকা। আর প্রতি প্লেট ভাত হচ্ছে 10 টাকা করে, একটু মোটা চাউলের ভাত আর কি। তো আমাদের সামনে আছে 12 পদের ভর্তা। জোরে কইও।
এটা বাদাম ভর্তা, টাকি মাছ ভর্তা, কাচকি শুটকি ভর্তা, সরষে ভর্তা, রুই মাছ ভর্তা, কালো জিরা ভর্তা, চাপা শুটকি, লইটা শুটকি, কোরাল মাছ, মলা শুটকি, ধনিয়া পাতা শাক।
ভর্তাগুলোর নাম আবারও শুনে নিলাম, কারণ খেতে গিয়ে আপনাদের যদি বলতে হয় ভুলে যেতে পারি। তবে আরেকটা মজার বিষয় হচ্ছে, এই যে আপনি ভর্তাগুলো নিচ্ছেন, এখান থেকে কোনো ভর্তা যদি আপনি নষ্ট না করেন, মানে আপনার ভালো লাগতেছে না, আপনি সেটা খাবেন না, তাহলে ওইটার দাম কিন্তু তাকে আর দিতে হবে না। মনে করেন এখানে 12 পদ রয়েছে, তার মধ্যে আপনি 8টা খেলেন, বাকি যে 4টা আছে ওই 4টার দাম আপনাকে দিতে হবে না, ওই 8টার দামই আপনাকে দিতে হবে। বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আর কথা না বাড়িয়ে খাওয়া শুরু করা যাক। তো প্রথমে বেগুন ভাজি আর ডালের বড়ার কথা বলি। এগুলা একদম সিম্পল ঘরের খাবারের মতো। এতে তারা এমন কিছুই ইউজ করে নাই যাতে আপনার কাছে মনে হবে এই খাবারটা খুবই মুখরোচক। নিজের ঘরে বানানো খাবারের মতো, খুবই টেস্টি, তবে সিম্পল। এবার আসেন ভর্তায়। প্রথমে আমরা বাদামের ভর্তাটা নিয়ে ট্রাই করব। অবশ্যই চীনা বাদামের ভর্তা। এতে ঝাল কম কিন্তু খেতে ভালো, তবে লবণটা একটু বাড়িয়ে দিলে হয়তো বা আরও একটু ভালো লাগতো। বাদামের হালকা একটা মিষ্টি ফ্লেভার কিন্তু আপনি পাবেন মুখে দিলেই। ওভারঅল খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এরপর আসেন টাকি মাছের ভর্তায়। এইটা ভাই ওয়ান অফ the best. টাকি মাছের ভর্তা কিন্তু এমনিতেও খেতে খুবই ভালো লাগে। এর আবার সাথে একটু ধনিয়া পাতা দিছে, জিনিসটা দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ লাগছে। তবে টাকি মাছের ছোট ছোট কাঁটা কিন্তু আপনি পাবেন, সেটা একটু সাবধানে খাবেন। এরপরে যে ভর্তাটা আমরা খাবো সেটা হচ্ছে চিংড়ি শুটকি। এখানে চিংড়িটা একদমই ম্যাশ করে ফেলছে, মুখে দেওয়ার পরে আপনার মনে হবে যে না হ্যাঁ এটা চিংড়ি, এটা আপনি ফিল করতে পারবেন, খেতে খারাপ না। আর যে কোনো ভর্তায় আপনি যদি সাথে একটু লেবু চিপড়ে নেন তাহলে তো কথাই নেই। এরপর আমরা যে ভর্তাটা নিব সেটা হচ্ছে সম্ভবত কোরাল মাছের ভর্তা। এটাও খেতে খুবই ভালো, খুবই টেস্টি, কিছুটা টাকি মাছের মতো ফ্লেভার আসে। কোরাল মাছের ভর্তাটা আমি আসলে কখনো ট্রাই করিনি, এর চেয়ে ভালো হয় কিনা এটা আমি এখনো জানি না, তবে আমার কাছে এটা বেশ ভালো লাগছে। এরপর আমরা যে ভর্তাটা নিব সেটা হচ্ছে কাসকি শুটকি ভর্তা। আসলে এখানে শুটকি ভর্তাগুলো প্রায় সেম সেমই লাগে আমার কাছে স্বাদ। আর আপনারা যারা শুটকি খেতে পারেন না, শুটকি ভর্তাটা পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু একটু সমস্যা, কারণ এখানকার ম্যাক্সিমাম ভর্তাই শুটকি দিয়ে। এই ভর্তাটা একটু লেবু চিপড়ে নিলে হয়তো বা খেতে একটু ভালো লাগবে। এভারেজ টাইপের একটা ভর্তা, সবগুলাই যে একদম হাই লেভেলের ভালো হবে সেটাও কিন্তু না। যেমন এই ভর্তাটা, এটা হচ্ছে মলা মাছের শুটকি, এইটা ভাই আমার কাছে অতটা ভালো লাগেনি সত্যি বলতে যেটা। এরপরে ধরেন যে এই যে শাক পাতা ধনিয়া পাতার যে ভর্তাটা, এইটাও অতটা ভালো লাগার মতো না। আমার কাছে ভালো লাগছে না বিধায় যে অন্য কারো কাছে ভালো লাগবে না সেরকমও না। তবে এই সরিষা বাটাটা অস্থির লেভেলের মজা ছিল। মুখে দেওয়ার আগ পর্যন্ত ভাবছিলাম যে এটা অতটা ভালো লাগবে না, অতটা টেস্টি হবে না, তবে মুখে দেওয়ার পর পরই ধারণাটাই পাল্টে গেল। সরিষার একটা কড়া স্মেল আপনি পাবেন, বেশ ভালো খেতে, এটা অবশ্যই ট্রাই করবেন। এইবার আসেন ভয়ঙ্কর একটা ভর্তায়। এইটা ভাই কি বলবো, দেখে মনে হয়েছিল যে খুবই ভালো লাগবে, কিন্তু বিশ্বাস করেন আমি এত বাজে কালো জিরার ভর্তা কখনোই খাইনি। আবার এই কালো জিরার ভর্তার মতো পুষ্টিকর খাবারও নাই। মানে এটা একদমই র কালো জিরা, জাস্ট ভর্তা করে দিয়ে দিছে হালকা একটু লবণ দিয়ে। খুবই তিতা লাগতেছিল। যারা ওই তিতা ভাবটা নিতে পারেন তাদের জন্য ঠিকঠাক আছে, তবে পুষ্টিকর, খুবই পুষ্টিকর। এরপরে আসেন শুটকির রাজা, the king, চেপা শুটকি। তো চেপা শুটকির ভর্তা এটা আসলে বলার কিছু নাই, এইটা অস্থির লেভেলে ভালো ছিল। যারা শুটকি খান আর চেপা শুটকি ভালো লাগবে না, এটা হবেই না। ওভারঅল যদি ভর্তার কথা বলি তাহলে বলবো সবচেয়ে ভালো লাগছে টাকি মাছের ভর্তা, তারপরে এই চেপা শুটকির ভর্তা, সরিষা ভর্তা, তারপরে কোরাল মাছ, রুই মাছের ভর্তা, এগুলা বেশ ভালো লাগছে। শুটকির দুই একটা আইটেম অ্যাভারেজ ছিল, তবে কালো জিরা ভর্তাটা আমার একদমই ভালো লাগেনি। তবে ভালো লাগেনি মানে এই না যে ভালো হয়নি, এটা হয়তোবা তারা এইভাবেই বানায় আর এইভাবে অনেকের কাছে ভালো লাগে, কিন্তু আমি আসলে এই তিতকুটি ভাবটা নিতে পারি না, এই জন্য আমার কাছে পার্সোনালি এটা ভালো লাগেনি। তবে কালো জিরা ভর্তাটা কিন্তু বেশ হেলদি ছিল। ওভারঅল খাবারের পরিবেশ, বিশেষ করে দাম খুবই রিজনেবল। এই রিজনেবল প্রাইসে একটা মানুষ 100 থেকে 110 টাকার ভিতরে অনায়াসে পেট ভরে খেতে পারবে। তো এইটাই আসলে অনেক কিছু। তো আপনারা কে কে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বটতলা এসে খেয়ে গেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে কোন হোটেলের খাবারটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।